নমস্কার প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Pretbhumi চ্যানেলের আজকের গল্প বায়লানির প্রেতিনী কুসুমবালা। গল্পটি আপনাদের শোনাতে বসেছি আমি সুচিস্মিতা। গল্পটি পাঠিয়েছেন তো 24 পরগনা থেকে এক শ্রোতা। নিজের নামটি তিনি জানাননি, বলেছেন বিশেষ ব্যক্তিগত কারণে নিজের নামটি তিনি জানাতে অনিচ্ছুক। তবে তার পাঠানো গল্পটি এতই অদ্ভুত রকম ভয়ের যে তার নামটি না জানতে পারলেও গল্পটিকে এখানে দিলাম তার কাহিনীর চমৎকারিত্বের জন্যে। সামান্য কিছু সংশোধন ছাড়া তার গল্পটি তুলে দেওয়া হলো আপনাদের সামনে। তাহলে শুরু করা যাক আজকের গল্প বায়লানির ডাইনি। সুন্দরবন অঞ্চলের ছোট্ট গ্রাম বায়লানি, জেলা উত্তর 24 পরগনা। আর পাঁচটা গ্রাম যেমন হয় তেমনই গ্রামটি। চারদিকে বেড় দিয়ে আছে নদী, খাল, বিল, আছে ধান ক্ষেত, নানান গাছের জঙ্গল। পুরো অঞ্চলটা একসময় সুন্দরবন ছিল। আজ থেকে 70-80 বছর আগে এখানে বাঘ ঘুরে বেড়াতো। এখন বাঘেরা থাকে না, থাকে শুধুই মানুষ। বাঘের দেশ এখন মানুষের দখলে। মানুষ বটে, তবে তারা মরা গরিব। দিন আনে দিন খায়। কেবল একটি পরিবার ছাড়া সাপুই পরিবার সেটা। ছোট ছোট কুড়ে ঘরের মতো বাড়িতে ঘেরা বায়লানি গ্রামে একটি মাত্র পাকা কোঠা বাড়ি। যেমন তেমন পাকা বাড়ি নয়, দোতলা বড় সড়ো বাড়ি, জমিদার বাড়ির মতন। গ্রামের পুরনো মানুষেরা বলে 25-30 বছর আগেও লোকে লস্করে জমজমাট করতো এই বাড়ি। বাড়ির পিছন দিকে নদীর ঘাটে বাঁধা থাকতো সুদৃশ্য বজরা। তাতে চেপে হাওয়া খেতে বেরোতেন বাড়ির মালিক নরেন্দ্র সাপুই। খুব দাপট ছিল তার। এই গ্রামের সব জমি জমার মালিক ছিলেন তিনি। ছলে বলে কৌশলে সবার জমি নিজের দখলে এনেছিলেন। গ্রামের লোক জানতো শুধু এই গ্রামটি নয়, আশেপাশের লাগোয়া আরও কয়েকখানা গ্রামে ছিল তার রাজত্ব। হ্যাঁ, নিজেকে রাজা বলতে ভালোবাসতেন তিনি। মানুষ জানত একসময় ডাকাতি করতেন, যাকে বলে নৃশংস ডাকাত। পরে বয়স হলে ডাকাতি ছেড়ে দেন। বিপুল জমানো টাকায় কিনে নিতে শুরু করেন একের পর এক গ্রাম। মানুষ তাদের জমি জায়গার দখল ছেড়ে দিত ভয়ে। তারপর মাসে মাসে খাজনা গুনে দিয়ে থাকতো। আবার এমনও আছে, জায়গা জমি বেদখল হওয়ার পর ভয়ে অনেকে গ্রাম ছেড়ে অন্য দেশেও চলে যেত। ডাকাতি ছেড়ে দেওয়ার পর শখ হয়েছিল রাজা হওয়ার। এই গ্রামে ভালো রাস্তাঘাট ছিল না, নদীতে ঘিরে রাখা গ্রাম, মোটর গাড়ি চড়ে কোথায় যাবেন? তবু একটা মোটর গাড়ি কিনে এনেছিলেন, সেটা চেপে ঘুরে বেড়াতেন গ্রামের মধ্যে। আর ছিল ঘোড়া কয়েকটা। গাড়ি ঘোড়া না থাকলে রাজাকে মানায় নাকি?
আজ সেই নরেন সাপুই নেই, মারা গেছেন তিনি। অদ্ভুত সেই মৃত্যু। আরও অদ্ভুত, তিনি নিজে শুধু মরেননি, মাত্র কয়েক বছরের মধ্যে এক এক করে করে গেছে তার সমস্ত বংশধর। কেউ আর বেঁচে নেই। শেষমেশ পরিবারের তরুণী বধূটি তার একমাত্র শিশুপুত্র নিয়ে দেশ ছেড়ে চলে যায় শহরে। সেই যাওয়ার দিনেও যা ঘটেছিল ভাবলে নিদারুণ ভয়ে কেঁপে ওঠে গ্রামের মানুষ। আর সে ভয় শুধু ভয় রাতেই নয়, দিনের বেলাতেও জমিদার বাড়ির রাস্তা মাড়ায় না গ্রামের মানুষ। ভাঙাচোরা জমিদার বাড়িটা নদীর পাড়ে ভূতের বাড়ির মতো থাকে। মানুষ বিশ্বাস করে দিনের বেলা এটি কেবলই এক নিস্তব্ধ ধ্বংসাবশেষ, কিন্তু রাতে পুরো গ্রাম যখন নিঃশব্দ হয়ে যায়, ভাঙা চাঁদ ভেসে থাকে আকাশে, শিয়ালের পাল ডেকে ওঠে দল বেঁধে, তখন এই বাড়ির ভাঙা অলিন্দে বসে থাকে, ঘুরে বেড়ায় এক নিঃসঙ্গ নারী। পরনে বিধবার বেশ। ওই বাড়ি এখন তার দখলে, সে আর তার শিশুপুত্র। তার নাম ছিল কুসুমবালা। এই গ্রামে বউ হয়ে আসে সে। দিন তাদের সুখেই কাটছিল, কিন্তু বিপদ ঘনিয়ে এলো। স্বামী রতিকান্ত ছুতোর মিস্ত্রি, চমৎকার তার হাতের কাজ। আশপাশের সব গ্রাম থেকেই কাজের ডাক আসে তার। কাজ নেই এমন দিন যায় না তার, উল্টে কাজের চাপ সামাল দেওয়াই মুশকিল। এমন এক দিনে তার ডাক এলো জমিদার বাড়ির থেকে। গ্রামের লোক ওই নামেই পরিচয় দেয় সাপুই বাড়ির। ডাক এলো যখন তখন রতিকান্ত নদীর ওপারে এক বাড়িতে কাজে যাওয়ার জন্য নৌকায় উঠেছে সবে। নৌকো যখন ছেড়ে দিয়েছে তখন সাপুই মশাইয়ের লোক নদী বাঁধের ওপর থেকে চেঁচিয়ে ডাকল, জমিদার বাবুর বাড়িতে ডাক পড়েছে তোর, এক্ষুনি চলে আয়। রতিকান্ত বলল, কাজে বেরিয়ে পড়েছি, এক্ষুনি যায় কি করে, বরং তাড়াতাড়ি ফিরে বিকেলবেলায় যাব। রতিকান্ত জানত সাপুই মশাই তার কাজের প্রশংসা করে খুব। তার হাতে তৈরি গণেশ মূর্তি এত ভালো লেগেছিল যে মজুরির ওপরে 500 টাকা পুরস্কার দিয়েছিলেন, পিঠ চাপড়ে বাহবাও দিয়েছিলেন। এই তো কমাস আগের কথা, সুতরাং সে ভেবেছিল কয়েক ঘন্টা দেরি করে গেলে চিন্তা নেই। কিন্তু রতিকান্ত জানত না যে বড়োর পিঁড়িতে বালির বাঁধ, ক্ষণে হাতে দড়ি ক্ষণেক চাঁদ। বড় মানুষরা কখন খুশিতে হাতে চাঁদ ধরিয়ে দেবে, আবার কখন রেগে গিয়ে হাতে দড়ি বাঁধবে, সে কেবল তারাই জানে। রতিকান্তর ফিরতে সেদিন একটু দেরি হয়েছিল। হাতের কাজ এমন, চাইলেই ফেলে রেখে ওঠা যায় না। নদী পেরিয়ে ওপরে উঠতেই গ্রামের একজন এসে বলল, কি করেছিস রতি? জমিদার বাবু কি বলেছে জানিস? তুই ফিরলেই যেন তোকে বেঁধে নিয়ে যাওয়া হয়। দেখ গিয়ে তোর বাড়িতে পেয়াদা বসে আছে।
রতিকান্ত এবার ভয় পেয়ে গেল। সে বাড়ির পথ না ধরে সোজা জমিদার বাড়িতে গেল। ভেবে রেখেছিল গিয়ে জমিদার বাবুর পায়ে পড়বে, ক্ষমা কি করবেন না তিনি? কিন্তু কপাল খারাপ, সাপুই মশায় সান্ধ্য ভ্রমণে বেরিয়েছেন বজরায় চড়ে, ফিরবেন কখন ঠিক নেই। তিনি নেই বাড়িতে, কিন্তু তার হুকুম রয়ে গেছে। রতিকান্তর দেখা পেলেই যেন পিঠ মোড়া করে বেঁধে রাখা হয়। জমিদারের হুকুম অমান্য করার সাহস পায় কোথা থেকে সামান্য এক ছুতোর মিস্ত্রি? সুতরাং জমিদার বাড়ির চৌহদ্দিতে পা রাখার আগেই দু তিনজন এসে ধরে ফেলল তাকে, পিঠ মোড়া করে বেঁধে ফেলে রাখল জমিদার বাড়ির শাস্তি ঘরে। অবাধ্য প্রজাদের শাস্তি দেওয়ার জন্য তৈরি এই ঘর। এর দরজা জানলা সব রতিকান্ত নিজের তৈরি। আজ সেই ঘরে সে নিজে আটকে রয়েছে। সাপুই মশাই এসে হুকুম করলে হাজির করা হবে তার সামনে। কিন্তু রতিকান্তর কপাল সত্যিই খারাপ। গ্রীষ্ম সন্ধ্যার নৌকা বিহারে নদীর ঠান্ডা বাতাসে ঘুমিয়ে পড়লেন। সে ঘুম ভাঙল রাত বেশ খানিকটা হওয়ার পর। বাড়িতে ফিরলেন সাপুই মশাই। ফিরেই খেতে বসলেন, খাওয়ার পর শুয়ে পড়লেন। রতিকান্তর কথা তার মনেই পড়ল না। সারা রাত অভুক্ত অবস্থায় পড়ে রইল রতিকান্ত। রাতেই খবর পৌঁছে গিয়েছিল কুসুমবালার কাছে। ওই রাতেই সে এসে গিয়েছিল জমিদার বাড়িতে। বেশি দূরে নয় তার বাড়ি, কিন্তু ঢুকতে পারেনি। আর ঢুকেই বা কি হতো, দেখা হতো না সাপুই মশাইয়ের সঙ্গে। বাড়ি ফিরে গিয়েছিল অনেক অপেক্ষার পর, আবার এলো ভোরের আলো ফুটতেই। জমিদার সাপুই কাছারিতে এলেন দুপুরবেলা। তখন আনা হলো রতিকান্তকে। খিদে তেষ্টায় সে তখন ধুঁকছে। ওই অবস্থায় নরেন্দ্র সাপুইয়ের হুকুম হলো, 50 ঘা চাবুক মারো, শঙ্কর মাছের লেজ দিয়ে তৈরি চাবুক। কুসুমবালা সিং দরজার বাইরে বসেছিল, সঙ্গে ছিল তার 1 বছরের ছেলে। শাস্তির খবর শুনে সে কেঁদে পড়ল জমিদারের পায়ের সামনে। কিন্তু সেদিন নরেন সাপুইয়ের ভিতরে তার পুরনো খুনে ডাকাতের সত্তা জেগে উঠেছিল। কুসুমবালার কান্নাকাট্টিতে লাভ হলো না কিছুই। 2 ঘন্টা ধরে চলল অত্যাচার। তারপর একসময় জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ল রতিকান্ত। সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে। সারা রাত পড়ে থাকলো ওখানে। কুসুমবালাও তার ছেলেকে নিয়ে ওখানেই বসে থাকলো। সকাল হতে পেয়াদাদের মধ্যে এক বয়স্ক মানুষ এসে রতিকান্ত নাড়ি পরীক্ষা করে বলল, মারা গেছে রতিকান্ত। কুসুমবালাকে বলল সে চুপি চুপি, তোমার বাড়িঘর দখল করে ওখানে বাগান করতে চায় জমিদার, তাই ডেকেছিল তোমার স্বামীকে। ডাক পাঠিয়েছিল ভয় দেখিয়ে জমি নিয়ে নেওয়ার জন্যে। এখন তোমার স্বামী বেঁচে নেই, তুমি কি আর করবে? চলে যাও গ্রাম ছেড়ে তোমার বাপের বাড়িতে।
কুসুমবালা চুপচাপ শুনল সব। ঝিম মেরে বসে থাকল মৃত স্বামীর দেহ আগলে। একসময় দেখল দুজন পুলিশ এলো। একবার দেখল কুসুমবালাকে। রতিকান্তর গায়ের ওপর ঘিন ঘিন করছে মাছি। দেখেই বুঝে গেল অনেক আগেই মরে গেছে। ততক্ষণে নরেন সাপুই এসে দাঁড়িয়েছে। কুসুমবালা নরেন সাপুইকে দেখেই চিৎকার করে উঠল, কি ভেবেছিস তুই? আমার স্বামীকে মেরে আমাদের বাড়িঘর দখল করে নিবি? আমি অভিশাপ দিচ্ছি, দখল নিতে পারবি, তবে ভোগ করতে পারবি না। আমি ভোগ করতে দেব না, তোকে নির্বংশ করে ছাড়ব। এই বলে ছেলেকে কোলে তুলে নিয়ে দৌড়ে বেরিয়ে গেল সেখান থেকে। লোকে বলে সে বাড়িতে গিয়েছিল, ঘরের দরজা বন্ধ করে সারাদিন কান্নাকাটি করেছে। নরেন সাপুইয়ের ভয়ে কেউ তাদের খোঁজ নেয়নি। 3 দিন পর তার আর তার ছেলের মৃতদেহ ভেসে উঠল বাড়ির সামনের পুকুরে। গ্রামের লোকের বিশ্বাস, মা আর ছেলেকে খুন করে পুকুরের জলে ফেলে দিয়েছে নরেন সাপুই, যাতে মনে হয় জলে ডুবে মরেছে। এই ঘটনার পরের বছর থেকে অদ্ভুত সব ঘটনা শুরু করলো জমিদার বাড়ির ওপরে। এক বিকেলে বজরায় বেড়াতে বেরিয়েছে নাতিকে নিয়ে নরেন সাপুই। হঠাৎ দমকা হাওয়া ছুটে এলো কোথা থেকে, উথাল পাতাল ঢেউ উঠল নদীতে। সেই ঢেউয়ে উল্টে গেল সেই বজরা। আর উল্টে যাওয়ার পর কে কোথায় ছিটকে পড়ল ঠিক থাকলো না। নরেন সাপুই বাঁচল, সাঁতার কেটে পাড়ে এলো, কিন্তু তার 8 বছরের নাতির খোঁজ মিলল না। প্রতিশোধ নেওয়ার পালা তো শুরু হলো। তারপর থেকে বাড়ির মানুষদের এক এক জন করে মরে যাওয়া শুরু হলো। আর কি আশ্চর্য, প্রত্যেকটা মৃত্যুই অপঘাতে। অনেক পুজো আচ্চা করলো নরেন সাপুই, বড় তান্ত্রিক নিয়ে এলো, কিছুই করা গেল না। তান্ত্রিক বলে গেল, মায়ের অভিশাপ, সেই মা ডাকিনী হয়ে গেছে, তাকে সামাল দেওয়ার ক্ষমতা কারও নেই। সে নিজে শান্ত হলে তবেই থামবে এই একের পর এক হত্যা। জমিদার বাড়ির হইচই, আনন্দ উৎসব, আলোর রোশনাই সব চলে গেছে। নরেন সাপুই বাইরে বেরোয় না, বদ্ধ ঘরে নিজেকে আটকে রাখে সবসময়। মাথার দোষ দেখা গিয়েছে, এই হাসছে, এই কাঁদছে, কেবল নিজের মনে মাঝে মাঝে চেঁচিয়ে ওঠে, সবাইকে মারছিস, আমাকে মারছিস না কেন? কি বললি, আমাকে মারবি না? আমাকে বাঁচিয়ে রেখে নরক যন্ত্রণা দিবি? আর যন্ত্রণা দিস নে, মেরে ফেল আমাকে। 2 বছরের মধ্যেই বাড়ির মানুষ বেঁচে আছে বলতে নরেন সাপুই আর তার নাত বউ। ছেলে নাতি সবাই মারা গেছে, আছে কেবল ওই নাত বউ, আর সে সন্তান সম্ভবা।
এক এক করে সবাই মারা গেছে, দাদা, শ্বশুর, পাগল। বউটি উপায়ন্তর না দেখে গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। খুব গোপন রাখল সিদ্ধান্ত। একদিন সকাল হতে গয়নার পুটলি আর কাছে যা টাকা পয়সা ছিল সেসব নিয়ে এসে বেরিয়ে পড়ল। কাজের লোকজন প্রায় সবাই পালিয়েছে, ছিল বলতে একজন, কালো পিসি। তাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল ডাক্তার দেখাবার নাম করে। কোথাও কারো সন্দেহ করার কোনো কারণ ছিল না। নদী পারাপারের খেয়া নৌকা মজুদ ছিল ঘাটে, আকাশ পরিষ্কার। কিন্তু মাঝ নদীতে পৌঁছতেই ছুটে এলো দমকা হাওয়া, বড় বড় ঢেউ উঠল জলে। নৌকার মাঝি বুঝল উল্টাবেই নৌকা, বাঁচাবার সাধ্য কারো নেই। মাঝি বলল, ভগবানের নাম নাও সবাই, বাঁচালে তিনিই পারবেন বাঁচাতে। নৌকায় আরও যাত্রী ছিল, সবাই ভগবানের নাম নিতে শুরু করেছে। হঠাৎ সবার গলা ছাপিয়ে নরেনের নাতবউ চেঁচিয়ে উঠল, তুমি তো মা, মায়ের কষ্ট তোমার থেকে কে বেশি বোঝে? আমার পেটের সন্তানকে তুমি নিও না। আমি প্রতিজ্ঞা করছি, এই গ্রামে আমি কিংবা আমার সন্তান কেউ কোনোদিন পা রাখবে না। দয়া করো আমাকে। নৌকার সমস্ত যাত্রী স্তব্ধ হয়ে শুনছে বউটির কথা। আর তখনই দেখা গেল এক নারী নৌকার উপর দাঁড়িয়ে আছে। খুব অস্পষ্টভাবে তাকে দেখা যাচ্ছে। আকাশের দিকে তাকিয়ে সে যেন কিছু ইশারা করছে। আর কি আশ্চর্য, তার ইশারা পেয়ে এক লহমায় শান্ত হয়ে গেল প্রকৃতি। নরেন সাপুই আর বেশি দিন বাঁচেনি, তবে তার মৃত্যু হয়েছিল প্রবল যন্ত্রণায়। যে শঙ্কর মাছের লেজ দিয়ে তৈরি চাবুক মেরে খুন হয়েছিল রথীকান্ত, সেই চাবুক মেরে কেউ রক্তাক্ত করেছে নরেন সাপুইকে। তার মৃতদেহের সৎকার হয়নি। কে করবে সৎকার? সবাই তো সে বাড়ি ছেড়ে চলে গেছে। তার দেহ কঙ্কাল হয়ে পড়ে থাকলো সেই ঘরেই। গ্রামের লোক বলে, কখনো কোনো কোনো রাতে পাগল নরেন সাপুইয়ের কান্না শোনা যায়। কাঁদতে কাঁদতে সে বলে, আর মেরো না। এক নারী তার কান্নার পিঠে অট্ট হাসি হাসে। ওই বাড়ির ছাদে চওড়া বারান্দায় আজও কখনো কখনো নিশুত রাতে দেখা যায় কুসুমবালা তার ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। গ্রামের দামাল বাচ্চারা রাতে ঘুমাতে না চাইলে মায়েরা বলে, ঘুমো শিগগির, নইলে কুসুমবালা আসবে। কেমন লাগলো আমাদের আজকের নিবেদনটা? ভালো লাগলে অনুরোধ করছি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, শেয়ারটাও করবেন। আবার ফিরে আসবো কিছুদিন পরে নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।